জরির ভিতরে মানে ইয়ে পাথরের কাজ, একবারে লেটেস্ট।
ওয়াও, খুবই সুন্দর। আর কম। আচ্ছা,
অনলাইনে মানে সার্চ দিলেও অনেকে পাবে, ঠিক আছে। এখানে মনে করেন দেখা যায় মুরব্বি প্লেন মাল, মুরব্বি মানে জোড়া মাল, জোড়া ছাড়া, তারপর মুরব্বি যে এই ধরনের লেস মাল, যারা পাথর পছন্দ করে না, এটা হলো ক্যাপকুসি মাল, ক্যাপকুসি।
মুরব্বীদের ক্যাপ কুচি
তারপর হলো শাকিল ভাই, এটা হলো বাচ্চা মহুয়া 46 48 50, একবারে ফিক্সড রেট 650 টাকা।
650। জি।
হলো শাকিল ভাই শাড়ি কুচি মাল।
আচ্ছা, শাড়ি কুচি না?
নাম ঠিকানা হলো, সবথেকে বড় ঠিকানা হলো ভাই ঢাকা সদরঘাট। যদি মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আসবে, ঢাকা সদরঘাটে এসে লোকাপাড়া এই পাড়া আসলেই ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে এখানে এসে আমাকে ফোন দিলেই আমি আপনাকে ওই রিসিভ করতে পারবো।
ইসলাম প্লাজা তৃতীয় তলা, সিয়াম বোরকা বাজার।
জি, ইসলাম প্লাজার তৃতীয় তলা, সিএম বোরকা বাজার।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ শাকিল ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবার অনেকদিন পরে আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। তো বর্তমান পরিস্থিতিতে তো অনেকেই ঢাকা শহরে আসতে পারে না, তারা তো চাইলে অনলাইনে কুরিয়ার করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছ থেকে বোরকাগুলা দোকানে বসে কিনতে পারবে ভাইয়া।
জি জি ভাই, সবার কথা চিন্তা ভাবনা করে ভাই এই জন্য ভিডিওটা করা ভাই। আসলে এই মানে দেশের যে পরিস্থিতি, ঠিক আছে, এখন চাইলেও অনেকে ঢাকা আসতে পারতেছে না, আতঙ্কের ভিতরে আছে সবাই, ভয়ে দেখা যায় আসতে পারতেছে না।
রাসেল ভাই, এই যে বোরকাগুলা দেখতে পাচ্ছি, এগুলো সবই তো আপনার নিজস্ব কারখানায় প্রস্তুত করা।
জি ভাই অবশ্যই নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানা, ঠিক আছে। আমাদের আর আমাদের মালের ভিতরে প্রতিটা মালের ভিতরে আপনি সিয়াম বোরকা বাজার নেবেল স্টিকার লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ আপনার কাছ থেকে পাইকারি অর্ডার দিয়ে নিতে চায়, সরাসরি আসলে তো এক হিসাব, মিনিমাম কত পিস হলে পাঠাই দিবেন?
আসলে ভাই মানে অনেকেই ফোন দিয়ে মনে করেন দেওয়া যায় 3000 2000 টাকার মাল চাই, এইভাবে দেওয়া যায় না। সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
হলে পাঠাই দিবেন।
হ্যাঁ অবশ্যই দিতে হবে। 5000 টাকার মাল নিয়ে 1000 টাকা অগ্রিম পাঠাইতে হবে, তাহলে মাল পাঠাবো।
আচ্ছা, তো রাসেল ভাই, বর্তমানে আপনাদের কাছে যে কালেকশন গুলো আছে এগুলোর দাম সম্পর্কে আমরা একটু আইডিয়া দিই, চলেন। হ্যাঁ,
জি আচ্ছা ভাই, শুরুতেই কিছু মানে নতুন মাল দেখাই না শাকিল ভাই, এই মালগুলো আগে পরে কখনো দেখাই না ভিডিওতে, আসলে এইসব মাল দেই না, তো কিছু দেখাই।
জি জি জি।
এগুলো রেটগুলো সিক্রেট থাকে, ঠিক আছে, রেটগুলা জিগাইেন না, ঠিক আছে।
আচ্ছা, একেবারে নিউ কালেকশন ভাই না?
এগুলোর ভিতরে হ্যাঁ একবারে নিউ কালেকশন আবে, মানে এটার ভিতরে আমার কাছে আরো কয়েকটা ডিজাইন আছে, একবারে নিউ ডিজাইন মানে হ্যাঁ সিকোয়েন্স না, এগুলো সব জরি কাজ, জরির ভিতরে মানে ইয়ে পাথরের কাজ।
সিকোয়েন্সের কাজ করা এগুলো না? ওয়াও, খুবই সুন্দর। আর কফ হাতা না?
জি কফাতা।
আচ্ছা, এগুলো সাইজ কত কত?
এগুলোর সাইজ হলো 52, 54, 56, তিনটা সাইজ।
আচ্ছা, এটা পাইকার ভাইদের সুবিধার্থে এটার দামটা বলতাছেন না, ইমোতে নক করলে দেখতে পারবে।
না ভাই এটার দামটা বলতেছি না, এটা আপনার এই থাকলো, হ্যাঁ ইমুতে লক করলে দাম বলে দেবো অবশ্যই। পরে দেখাবো ভাই, এটার ভিতরে আরেকটা মাল হলো আপনার একবারে অনলাইন কালেকশন, ঠিক আছে। এটা আপনার অনলাইনে মানে সার্চ দিলেও অনেকে পাবে, ঠিক আছে। এটা ভাইরাল কালেকশন, এই হাতার ভিতরে কাজ আছে,
একদম ভাইরাল কালেকশন, হাতা একদম স্টোনের কাজ করা ভাই না?
স্টোনের কাজ করা।
আচ্ছা, এগুলো চেরি ফেব্রিক্স এর মধ্যে।
এগুলো সব 100% দুবাই সেলি এগুলা।
যারা পাইকারি নিবে তারা ইমোতে নক করলে তো প্রাইসটা বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে,
তারপর হলো এটা, এই যে আরেকটা মডেল, ঠিক আছে, একবারে হ্যাঁ একবারে লেটেস্ট, ঠিক আছে।
বাবা, এটা তো একদম অ্যারাবিয়ান কালেকশন ভাই। হ্যাঁ, আচ্ছা ওকে, এগুলো চেরি ফেব্রিক্স এর মধ্যে যে পাথরগুলো উঠে যাবে ভাই।
হ্যাঁ, সব দুবাই চেলি ভাই। পাথর তো মনে করেন মানুষের গায়ের রঙে উঠা যায় ভাই, পাথর তো আস্তে আস্তে উঠবে, মানুষের গায়ের রঙে উঠে যায়, পাথর তো আস্তে আস্তে উঠবে।
জি জি, আচ্ছা আচ্ছা
কিরকম দেখা যায় মনে করেন, দেখা যায় অনেকজনে বোরকা কিভাবে ধুইতে হবে, কিভাবে ইউজ করতে হবে অনেকে এটাই জানে না, এটা জানে না।
আচ্ছা
কিরকম দেখা যায় অনেকে মনে করেন কি করে হুইল পাউডার দিয়ে বোরকা আধা ঘন্টা ভিজা রাখে, আধা ঘন্টা ভিজা রাখলে তো ভাই এই বোরকার পাথরের টেম্পার থাকবে না।
আচ্ছা, এগুলা শ্যাম্পু ওয়াশ করলে ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ খালি শ্যাম্পুতে ভিজাবে আর উঠাবে।
ওকে, আচ্ছা, শাড়ি কুচি না?
হলো শাকিল ভাই শাড়ি কুচি মাল। জি শাড়ি কুচি।
শাড়ি কুচির মধ্যে পাথরের কাজ করা।
হ্যাঁ এটা হলো একবার গর্জিয়াস কাজ করা, দেখছেন একবারে।
শাড়ি কুচির মধ্যে এগুলা সাইজ কয়টা?
এটা হলো, এটাও সাইজ তিনটা ভাই, 52, 54, 56।
প্রত্যেকটা ওড়না আছে সাথে।
জি সাথে ওড়না আছে, এই যে ওড়না ভাই। এটা রাখা যাবে বর্তমানে বাজারে হলো 850 টাকা।
850।
জি 850। শাকিল ভাই তারপর হলো এটার নাম হলো কোটি ময়ূর। এই মালটা এখন ইদানিং অনেক ভালো চলতেছে, ঠিক আছে। কোটি ময়ূর অনেক বড় ঘের, অনেক বড় ঘের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘের অনেক বেশি হবে না?
হ্যাঁ রেটও গেলে ঘের অনেক বেশি বেশি হবে, রেটও মোটামুটি একটু কম রেটের ভিতরে।
এটা কি কাপড় ভাই?
এটাও দুবাই চেলি।
বিএমডব্লিউ চেরি ফেব্রিক্স এর মধ্যে, এলেক্স কোনো কাপড় নাই।
জি ভাই সব দুবাই চেলি না, এলেক্স কোনো কাপড় নাই, তিনটা সাইজ।
আচ্ছা, এটা তিন সাইজ, প্রাইস কত?
এটা হলো ভাই রাখা যাবে, দামাদামি করতে পারবো না, একবারে ফিক্সড রেট 650 টাকা।
650।
একবারে 400 ঘেরের ময়ূর ভাই, অনেকেই বলে ভাই 400 ঘের, কিন্তু 400 ঘেরের মাল এখন অ্যাভেলেবেল সবাই কাটে না, কিন্তু আমার মালটা পাবেন 100% 400 ঘের। দোকানের ভিতরে আমার পুরো ঘের মেলন যাবো না। ধরেন ঘেরটা ধরেন, জোড়ার ভিতরে ধরেন মালটা, হ্যাঁ এই দেখেন ঘের দেন, ঘেরে পুরো আমার দোকানের ভিতরে মেলা সম্ভব না, ঠিক আছে।
অনেক ঘের না? আচ্ছা আচ্ছা, প্রচুর ঘের না?
জি
আচ্ছা, এটা আপনার তিনটা সাইজ, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটাও তিনটা সাইজ। এটা রাখা যাবে ভাই 630 টাকা একবারে ফিক্সড রেট।
630।
জি হলো আপনার এই মালটাই আবার একটু ছোট ঘেরের, কম ঘেরের, ময়ূরের ভিতরে গরু আছে।
আচ্ছা, ময়ূরের গ্রুপ আছে তাই না?
আমার কাছে মাল আছে আপনার 450 থেকে শুরু করে 630 টাকা বর্তমানে আছে আর কি।
আচ্ছা, ঘেরের উপরে দাম।
তারপর যেগুলো ডিজাইন, হ্যাঁ ঘেরের উপরে দাম,
আচ্ছা, এটার দাম কত?
এটা রাখা যাবে 550 টাকা একবার ফিক্সড রেট।
550।
হ্যাঁ তারপর হলো শাকিল ভাই এটা হলো বাচ্চা মহুয়া 46, 48, 50।
মহুয়া বড় ছোট দুইটাই আছে।
হ্যাঁ মহুয়া বড় ছোট দুটোই আছে, 46, 48, 50।
ছোটটা কত? এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো 650 টাকা।
650।
জি শুধু পাইকারি যারা নেবে তাদের জন্যই 650 টাকা।
শুধুমাত্র পাইকারি যারা নিবে তাদের জন্য।
অবশ্যই খুচরা তো বিক্রি করি না।
এটা সাইজ তিনটাই না?
এটা সাইজে তিনটা বড় সাইজ আছে।
এগুলোর বড় সাইজও আছে। বড়টা কত করে দিতেছেন?
বড় সাইজেরটা হলো আপনার আমার কাছে তিন রেটের মাল আছে, একটা আছে 700 টাকা, একটা 730 টাকা, একটা হলো 800 টাকা। তারপর শাকিল ভাই এটা হলো ক্যাপকুচি মাল, ক্যাপকুচি।
জি, ক্যাপ কুচি। আচ্ছা আচ্ছা, এটাতে এক্সট্রা কিছু লাগে না?
ক্যাপকুচি মালটা এখন না, এটার সাথে এক্সট্রা কিছু লাগে না, ঠিক আছে।
না,
এটা হলো যে একটা ওড়নার মতো, এটা আবার আলাদা হিজাবও আছে, হ্যাঁ আলাদা হিজাবও আছে, ঠিক আছে।
হিজাবও আছে সাথে।
এই মালটা এখন মানে মোটামুটি খুব ভালো চলতেছে, যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য মোটামুটি খুব ভালো।
আচ্ছা,
এই যে আবার হাতে কপও আছে, জি কপ হাতা।
কফ হাতা না? আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা রাখা যাবে একবারে 750 টাকা, 50 টাকা ফিক্সড রেট। এই যে আরেকটা মাল হলো মনে করেন এগুলো তো মনে করেন মোটামুটি সবাই চিনে, হাজি কুচি মাল, হাজি কুচি এই মালগুলো জি 100% দুবাই চেলি, প্রত্যেকটা চেলি ভাই।
জি জি, হাজি কুচি। প্রত্যেকটা চেরি ফেব্রিক্স তো না? আচ্ছা, এটা সাইজ তিনটা সাইজ।
এটাও তিনটা সাইজ, 52, 54, 56।
এটা কত দিচ্ছেন রেট?
এটা হলো রাখা যাবে আপনার 850 টাকা বিক্রি করি, একবারে ফিক্সড রেট 30 টাকা।
830।
জি 830 টাকা। হ্যাঁ এটা হলো মেক্সিকুচি, মেক্সি কুচি, এগুলো তো মনে করেন ভাই, এই মালটা তো মনে করেন আল্লাহ 30 দিনই মনে করেন 20-30 পিস বেশি, কম বেচলেও 30 পিস বেশি আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই।
গুচি অনেকদিন ধরে চলতেছে তাই। আচ্ছা, কালার তো সব কালোই আপনার,
কালারের কথা জিজ্ঞাসা করে লাভ নাই, খালি আমার পরনেরটাই মানে রঙিন। তা জি
সবই কালো, মানে একদম কালো বোরকা। এরকম কালেকশন তো মনে হয় বাংলাদেশে কোথাও নাই, শুধু কালো।
জি ভাই, শুধু কালো।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস দিছি 550 টাকা। জি, মাত্র 550 টাকা।
550।
মালটা দেখছেন শাকিল ভাই? শাকিল ভাই, এই যে আরেকটা মাল দেখেন, এই একই মাল, ওটা হলো মানে মেক্সি কুচি, এটাও মেক্সি কুচি, ঠিক আছে।
এটা হাতাটা একটা আলাদা।
এটা হলো হাতারা, মনে করেন হাতায় ডিজাইন আছে, হাতায় কুচি আছে, ঠিক আছে, একই রেট।
আচ্ছা,
এটাও 550 টাকা, মাত্র 550 টাকা।
সেম
তারপরে এই যে এই মালগুলো দেখেন, এই মালগুলো মনে করেন মুরব্বীদের লেস মাল, যারা পাথর পছন্দ করে না, এই মুরব্বী ইয়াং সবাই পরে এখন।
মুরব্বীদের। আচ্ছা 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 আচ্ছা,
আর এই মালগুলো ভাই বডি হবে 50 প্লাস হবে ভাই, আমি মুখ দিয়ে যেটা বলবো বডি হবে, ঠিক আছে।
50 বডি। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ।
50 প্লাস হবে, 52 হবে, সাইজ তিনটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেট পড়বে একদম 550 টাকা।
550,
হ্যাঁ, একদম 550 টাকা ফিক্সড রেট।
Cherry fabrics.
হ্যাঁ হ্যাঁ, 100% দুবাই সেলি।
ওকে,
এর
এটার মধ্যে কি?
মধ্যে কালার আছে, লেসের কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালো, কিন্তু লেসের কালারটা একটু আলাদা না, ঘুরায় ঘুরায় কালার আছে।
হ্যাঁ, লেসের কালারটা একটু ডিফারেন্স হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেম একবারে কালো হবে, আবার সেম মনে করেন দেখা যায় যে হালকা পাতলা একটু কোম্পানি হবে আর কি, একই মাল।
ওকে,
এছাড়াও মনে করেন আমাদের কাছে ভাই আসলে অনেক ডিজাইন আছে শাকিল ভাই, মানে এত ডিজাইন তো আর আমার দেখানো সম্ভব না, ঠিক আছে। এত এত ডিজাইন মনে করেন দেখানো সম্ভব না। তারপরে যে এখানে আরো বেশ কিছু ডিজাইন রয়ে গেছে শাকিল ভাই।
আচ্ছা আচ্ছা
এখানে মনে করেন দেখা যায় মুরব্বি প্লেন মাল, মুরব্বি মানে জোড়া মাল, জোড়া ছাড়া, তারপর মুরব্বি যে এই ধরনের মাল, অনেক মাল দেখানো বাকি রয়ে গেছে। এত মাল তো ভাই একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু পাইকারি দোকান, ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই তো হবে ভাই, না?
তো যেহেতু পাইকারি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে। এই হোয়াটসঅ্যাপে লক করলে আমি বিভিন্ন আইটেম দেখাইতে পারবো, ঠিক আছে। তারপরে যে এই ধরনের মাল আছে, এইগুলো আছে, মানে মাল আছে অনেক, যেমন এই যে সব মাল দেখানো হয় না, এটা আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার প্লেনের ভিতরে মাল আছে, প্লেন, যেমন এই যে এই ধরনের মাল দেখানো হয় না, এগুলো কম প্রাইজের 50 বডির মাল, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস হলো 450 টাকা, মানে বডি ভালো তো।
আচ্ছা, ওকে,
তারপরে যারা ভাই আরো কিছু মাল আছে আপনি যারা একবার অনেক লং মহিলা, মানে এই মালগুলো অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে, 58-60 ওভার সাইজ, এই মালগুলো আমার কাছে আছে, এগুলো চাইলেও নিতে পারবে, ঠিক আছে
হুম হুম, আচ্ছা আচ্ছা, এক্সট্রা সাইজ, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো রাসেল ভাই, যদি কেউ সরাসরি আসতে চায়, আবার একটু নাম ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
ভাই। লাম ঠিকানা হলো, সবথেকে বড় ঠিকানা হলো ভাই ঢাকা সদরঘাট। যদি মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আসবে, ঢাকা সদরঘাটে এসে লোকাপাড়া এই পাড়া আসলেই ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে এখানে এসে আমাকে ফোন দিলেই আমি আপনাকে রিসিভ করতে পারবো।
হুম, ইসলাম প্লাজা, তৃতীয় তলা, সিয়াম বোরকা বাজার।
জি, ইসলাম প্লাজার তৃতীয় তলা, সিএম বোরকা বাজার।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ।
জি অবশ্যই অবশ্যই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।